হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজ না সকাল সকাল ঘুম থেকে উঠে একদম চমকে গেছি। আব্বু না বাজার থেকে এই সুন্দর মাছটা কিনে এনেছে। শুধু এই একটা মাছ না, কিন্তু আরও অনেক মাছ কিনে এনেছে। অবশ্যই সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য কোনো একটা ভিডিওতে। আজকে তোমরা এই মাছটা দেখো, কত সুন্দর মাছ, তাই না? একদম তাজা আর টাটকা মাছ। দেখো, নিয়ে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু পানিতে ভিজিয়ে দিয়েছি, আর পানিতে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মাছটা যেন প্রাণ ফিরে পেয়েছে। দেখো কত সুন্দর করে খেলা করছে, খুব সুন্দর লাগছে তাই না? যেন মনে হচ্ছে পুকুরের পানিতে সাঁতার কাটছে। তো এবার মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিই, কারণ আজকে এই মাছের মাথা দিয়ে কিন্তু তৈরি হবে আলু ঘাঁটি। আর আজকের রান্নাটা কিন্তু আমি করছি না, আজকের রান্নাটা করছে তোমাদের ভাইয়া। আর তোমাদের ভাইয়ার হাতের রান্না যে কত মজা হয় সেটা তোমাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছি। হ্যাঁ, আজকে রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে নতুন আলুর ঘাঁটি। নতুন আলু বের হওয়ার পরে একবারও আলু ঘাঁটি খাওয়া হয়নি, তাই কিন্তু আজকে বাজার থেকে আব্বু নতুন আলু কিনে এনেছে। যখনই বাজারে নতুন আলু দেখা যাবে আর তখনই কিন্তু আমাদের এদিকে পিকনিক শুরু হয়ে যায়। মাছের মাথা বা মাছ দিয়ে নতুন আলুর ঘাঁটি, এটা কিন্তু আমাদের এদিকে সকলেই খুব পছন্দ করে। যাই হোক, দেখো এখানে মাছটা খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, আর তোমাদের ভাইয়া কিন্তু মাছটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছে। কি বলতো, আলু ঘাঁটি করার আগে মাছটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হয়, এতে করে দেখবে আলু ঘাটির স্বাদটা আরোই বেড়ে যায়। এবারে মাছগুলো দেখো একটুখানি ভেঙে দিয়েছে। কি বলতো, আলু ঘাটি করার সময় না মাছগুলো একদমই গোটা রাখতে নেই, মাছগুলো ভেঙে দিলে আলু ঘাটিটা খেতে খুব মজা হয়। আর দেখো মাছগুলো খুব সুন্দর করে কষিয়ে ভেঙেও দিয়েছে। আর এবারে দিয়ে দিচ্ছে সেই সেদ্ধ করে রাখা আলুটা। আলুটা দেওয়ার পরে এখানে মশলা আর আলুটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কি বলতো, যখন আমরা আলুটা ম্যারিনেট করে নিয়েছিলাম তখনই কিন্তু খানিকটা পানি এখানে ব্যবহার করেছিলাম, এর জন্যই আলুটা দেওয়ার পরেই কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না। এই পানিটা রয়েছে সেই পানিটাই শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দেখো এভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে আলুটা কিন্তু নিচে ধরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর জন্য যখন এখানে আলু দেবে না তারপরে একটু একটু করে নেড়ে দেবে, তা না হলে কিন্তু নিচে ধরে যাবে আর আলু ঘাটিটা খেতে একদমই ভালো লাগবে না। ওদের ভাইয়া কিন্তু আলুটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে। কি বলতো, এরকমভাবে না কষালে না আলুর যে একটা গন্ধ রয়েছে সেটা কিন্তু থেকেই যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। এর জন্য যখনই আলু ঘাটি করবে আলুটা আর মাছটা খুব সুন্দর করে কষিয়ে নেবে, এতে করে দেখবে খেতে কিন্তু দারুণ হয়। এবারে দেখো আলুটা কষানো কমপ্লিট হয়ে গেছে আর এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে। বলতো একটা জিনিস মনে রাখবে, আলু ঘাটিতে যত বেশি জাল হবে আলু ঘাটি খেতে তত বেশি মজা হবে। দেখো তোমাদের ভাইয়া কিন্তু এখন আলু ঘাটিতে পানি দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবে। আর এখন কিন্তু জালটা একদমই কমানো যাবে না, হাই স্পিডে জাল দিতে হবে। এই যে দেখো আমি কত জোরে জাল দিয়েছি, এই দিকটাতে বসে বসে আমি জাল দিচ্ছিলাম আর তোমাদের ভাইয়া ওদিকটাতে বসে বসে রান্না করছিল।
দেখো এদিকে কিন্তু ঘাটির বলকও চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আলু ঘাঁটি কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বলতে বলতে কিন্তু আমাদের আলু ঘাঁটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু একটুখানি জিরে ভেজে গুঁড়াও করে নিয়েছি। কি বলো তো, আলু ঘাটিতেই বলো আর মাংসের তরকারিতেই বলো, জিরে ভাজা দিলে কিন্তু তরকারির স্বাদটা আরোই বেড়ে যায়। তাই আমি সব সময় কিন্তু আলু তরকারিতেই এই জিরে ভাজাটা ব্যবহার করে থাকি। এই যে দেখো আলু ঘাঁটি কিন্তু হয়ে গেছে, আর আমি এখন জিরে ভাজাটা দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো নি কিন্তু। পাশে থেকে বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।